যে আমাদের বেল্টের কোয়ালিটিটা দেখেন, অনেকগুলি লেয়ার সহ সম্পূর্ণ। হারভেস্টার বেল্টটা এসবি সিরিজের বেল্ট, হ্যাঁ, এটা হচ্ছে ব্যান্ডো জাপান। এটা কেউ রাউন্ড বেল বলে, কেউ কট বেল বলে। বিভিন্ন বেকুতে লাগে, যেটা মাটি কাটার বড় বড় machine.
হ্যাঁ হ্যাঁ,
Time good thinking and good work
কোনো মেশিনের A to Z bell আপনার কাছে পাবো।
ইনশাল্লাহ। লেজার কাটিং মেশিনের বেল্ট, তারপরে হলো লিফটের বেল্ট, এমব্রয়ডারি মেশিনের বেল্ট এবং বিভিন্ন প্রেসে ইউজ করে, প্রেসে ওই বেল্টগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে জ্যাকার মেশিনের বেল্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার নাম হচ্ছে আমিনুল ইসলাম আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমিন এন্টারপ্রাইজ, 176 নবাবপুর রোড, মোহাম্মদীয়া মেশিনারী মার্কেট।
আমিন এন্টারপ্রাইজ, আপনারা কি প্রোডাক্ট সেল করে থাকতেছেন নবাবপুরে?
আমরা তো মূলত B belt, timing belt, conveyor belt, flat belt, মিমিঙ্গার belt, সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল বি বেল, সব টাইমিং বেল সহ সকল প্রকার বেল আমাদের কাছে পাইকারি এবং খুচরা দামে পেয়ে থাকবেন।
আপনারা কি সরাসরি আমাদের বাইরে থেকে আমদানি করে থাকেন?
জি জি, আমাদের সরাসরি বাইরে থেকে আমরা নিজেরাই আমদানি করি এবং আমরা মূলত বর্তমানে আমাদের যে মালটা সবচেয়ে বেশি চাহিদা, সেই চাহিদাফুল জিনিসটার মধ্যে হচ্ছে হারভেস্টার মেশিনের বেল্ট। হারভেস্টার মেশিনটা হচ্ছে ধান কাটার মেশিন, ধান কেটে একদম বস্তাবন্দি করে দিয়ে দেয়। খুবই আধুনিক মেশিন এবং আমাদের কৃষকদের সুবিধার্থে, আমাদের যারা এগ্রিকালচার ক্ষেত্রে যারা কাজ করছে তাদের সুবিধার্থে থেকে আমি হারভেস্টার মেশিন এর বেল্টটা ইনপুট করে আনছি।
আধুনিক মেশিন
আর হারভেস্টার মেশিনের বেল্ট যারা বিক্রি করে বর্তমানে তারা অনেক হাই রেটে বিক্রি করছে। আমি চেষ্টা করছি চিপ রেটে ভালো মালটা কৃষকদের দরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য।
খাচ্ছে।
আমাদের দেশ হচ্ছে কৃষি নির্ভরশীল দেশ।
হ্যাঁ,
কৃষকরা যদি বিভিন্ন সিন্ডিকেটের কাছে ঠকে যায়, ধরা খায়, সেই বিবেচনা থেকে কাজ করা।
তো আমিন ভাই, আজকে আপনাদের সেই বেলের প্রোডাক্টগুলো আমাদের একটু দেখাবেন।
এই যে আমাদের যে হারভেস্টার বেলটা এসবি সিরিজের বেল, হ্যাঁ, এটা হচ্ছে ব্যান্ডো জাপান, যেটা আমরা সরাসরি বাইরে থেকে ইনপুট করে এনেছি।
আচ্ছা
এবং এগুলির মধ্যে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বেল্টের মধ্যে এরকম দাঁতলা বেল্ট আছে।
আচ্ছা,
আপনি এই যদি এখানে ফলো করে দেখেন যে আমাদের বেল্টের কোয়ালিটিটা দেখেন, অনেকগুলি লেয়ার সহ সম্পূর্ণ। কিন্তু চায়না বেল্ট যেগুলি মানুষ জাপান মানে বিভিন্ন দেশের বলে মিথ্যা বিক্রি করছে, আসলে আমরা চাচ্ছি ভালো মানের বেল এবং কোয়ালিটি ফুল বেল দেওয়ার জন্য আর কি।
তো আমিন ভাই, আমাদের এই যে বেল দেখলাম, এটা হচ্ছে আমাদের কৃষিকাজের। এছাড়া কৃষিকাজের ছাড়া ইন্ডাস্ট্রিয়াল কি বেল পাবো আপনাদের কাছ থেকে?
ইন্ডাস্ট্রিয়াল বেল বিভিন্ন রকমের টাইমিং বেল আমাদের কাছে আছে, বি বেল্ট আছে, টাইমিং বেলগুলি হাই কোয়ালিটির বেল আমাদের কাছে এগুলি পেয়ে যাবেন। টাইমিং বেল, বিভিন্ন রকমের টাইমিং বেল, হ্যাঁ, সব সাইজের অ্যাভেলেবেল আমাদের, যে কোনো সাইজ আপনার চাহিদা থাকবে এগুলি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এই টাইমিং বেল্ট, বি বেল্ট, এই যে ব্যান্ডো কোম্পানি, ব্যান্ডো বি বেল্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পাবো।
এগুলোর মধ্যে কি কোয়ালিটি আছে আমিন ভাই?
এগুলির মধ্যে তো বিভিন্ন কোয়ালিটি অবস্থা। আমিন এন্টারপ্রাইজ সবসময় good thinking and good work, ভালো চিন্তা ভাবনা এবং ভালো কাজের সাথে জড়িত।
আলহামদুলিল্লাহ, গুড।
ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আমি চাবো যে ভালো কাজ করে যেতে। আর আমাদের কাছে আবার সেকেন্ড যে বেলগুলি আছে, সেটা হচ্ছে এই বিভিন্ন লেজার কাটিং মেশিনের বেল্ট, তারপরে হলো লিফটের বেল্ট, এমব্রয়ডারি মেশিনের বেল্ট এবং বিভিন্ন প্রেসে ইউজ করে, প্রেসে ওই বেল্টগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভালো লাগছে আপনার কথাগুলো শুনে। আচ্ছা,
এটা হচ্ছে জ্যাকার মেশিনের বেল্ট, জ্যাকার মেশিনের, রাইট, জ্যাকার মেশিনের বেল্ট, এগুলিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট আছে এগুলি।
জ্যাকার মেশিনের বেল, সবগুলোই কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি ভাইয়ের কাছে আছে অলরেডি। আর এটা কি বেল ভাইয়া?
এটা হচ্ছে open type belt, open 8M, open 8M belt, open T10, open 14M ও 5M, সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এটাও ওপেন,
ওপেন বেল্ট লিফটে মূলত এই বেল্টগুলি ইউজ করা হয়। এগুলি আমাদের কাছে যে বেল্টটা পেয়ে যাবেন সেটা হচ্ছে কোয়ালিটি ফুল বেল্ট। মার্কেটে অনেক কম দামে বেল্টের 6 লাখ, যে বেল্টগুলি বেশি দিন লাস্টিং করে না এবং লিফট হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা দেখা যায় হঠাৎ করে ছিঁড়ে গেলে লিফটটা বন্ধ হয়ে গেল, পুরা যে বিল্ডিংটার মধ্যে লিফটটা লাগানো হলো পুরা সবারই চলাফেরা ক্ষতি হয়ে গেল এবং কষ্ট হয়ে গেল।
ক্ষতি হয়ে গেল
বেশি লাভের জন্য আপনারা ওখানে না গিয়ে প্রতারিত না হয়ে উন্নত মানের এবং ভালো কোয়ালিটির বেল কিনবেন আশা করি সবার কাছে।
ইনশাআল্লাহ। তাহলে অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা এই বেলগুলো পাচ্ছি সরাসরি ঘরে বসে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা নিতে পারবেন আমাদের আমিন এন্টারপ্রাইজের কাছ থেকে। আমিন ভাই, আরেকটু জিনিস জানতে চাচ্ছি যে এই পাশে যে বেলগুলো দেখছি এগুলো সব কিসের বেল?
এগুলি বিভিন্ন এগ্রিকালচার কৃষিক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে এবং আমাদের ইন্ডাস্ট্রিয়ালও ব্যবহার করছে হচ্ছে জেনারেটর, কম্প্রেসার, তারপরে হচ্ছে আপনার শ্যালো ইঞ্জিন, এগুলি তো কিন্তু বিভিন্ন রকম বেল্ট ইউজ করা হয়
যে কোনো মেশিনের A to Z bell আপনার কাছে পাবো আমরা, যে কোনো মেশিনের বেল পাবো।
ইনশাল্লাহ।
আপনাদেরকে আরেকটু দেখাই ভাইজান, এইটা কিসের বেল?
এটা প্রেসের বেল্ট, প্রেস।
প্রেস মেশিনের বেল। এই যে থিকনেস দেখবেন, হ্যাঁ, তারপরে প্রাইস দেখবেন। পুরো মার্কেটে অনলাইন এখন কম্পিটিশন মার্কেট, কেউ রেট বেশি নিতে পারবে না,
আমাদের এখানে শোরুম হচ্ছে একটাই, আমাদের কোনো দ্বিতীয় শোরুম নেই, দ্বিতীয় শোরুম নেই, কেউ প্রতারিত হবেন না।
দ্বিতীয় কোনো শোরুম নেই। হ্যাঁ,
আমিন এন্টারপ্রাইজে আসবেন। এটা হচ্ছে পিকে বেল্ট, এই পিকে বেল্ট অপটিবেল, অপটিবেল সুপার জার্মানি কোম্পানি, জার্মানির, এটা জার্মানি, রাইট।
পিকে বেল অরিজিনাল জার্মান না,
এটার মধ্যে কিন্তু অনেক লো কোয়ালিটির বেল্ট মার্কেটে চলে আসছে, অনেক লো কোয়ালিটির বেল্ট চলে আসছে। Amin enterprise all time good thinking and good work এবং গুড কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে।
পাওয়া যাবে না।
এটা হচ্ছে বিভিন্ন বেকুতে লাগে, যেটা মাটি কাটার বড় বড় মেশিনগুলি আছে, এই বেকুতে ইউজ করা হয় এই বেলগুলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হচ্ছে জেনারেটর ইউজ করা হয়, কম্প্রেসার ইউজ করা হয়, বিভিন্ন গাড়িতে ইউজ করা হয়। আমাদের যে এসি গাড়িগুলি আছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই বেলগুলি ব্যবহার করা হয়।
হ্যাঁ, আমাদের
ঢাকার বাইরে থেকে নিতে চান আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের Tnt নাম্বারে। এখানে সবচেয়ে বড় প্রবলেমটা আমরা ফেস করতে হয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে এখানে মোবাইলের নেটওয়ার্ক খুব কম পাওয়া যায়। সবাই আপনারা Tnt নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে।
যদি মোবাইলে যারা যোগাযোগ করে না পান, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং টিএনটিতে সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত টিএনটি লাইনে আমরা সবসময় পাবেন আমাদের। এটা হচ্ছে কনভেয়ার বেল্ট।
এগুলো কনভেয়ার বেল
এই কনভেয়ার বেল্টটা হচ্ছে আপনার বিভিন্ন অটোমেশন মেশিন এগুলো ইউজ করা হয়। পুরাটা একটা বেল্টের রোল, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী যে যেরকম চায়, সাইজ যেরকম কাস্টমার ওই হিসাবে আমরা এই বেল্টটা তৈরি করে দিই।
রোল।
আমাদের নিজস্ব জয়েনিং মেশিন আছে, ওখান দিয়ে আমরা বেল্টটা তৈরি করে দিয়ে থাকি। এটা কেউ রাউন্ড বেল বলে, কেউ কট বেল বলে। এই বেলটা হচ্ছে ওপেন টাইপ, যার যেভাবে যেটুকু লেন্থ প্রয়োজন এটা একদম ইজিভাবে জয়েন করা যায় আগুনে দিয়ে, বাস দুই মাথায় লাগিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা ঠান্ডা হওয়ার পরে দেখবেন যে এটার ভিতরে একটা মানুষ ঝুললে জয়েন্টটা ছিঁড়বে না, এত পরিমাণে এটা স্ট্রং হয়।
আচ্ছা আচ্ছা, এত স্ট্রং।
জি,
এটাতে যদি আমরা দেখেন কিন্তু হাতে আমরা ধরলে বা দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যে একদম নরম বা ছিঁড়ে যাবে, কিন্তু এটাতে একটা মানুষ যদি ঝুলে, এই যে দেখেন ভাই টানতেছে, দেখেন কত প্রেশার দিছে, কিন্তু আমিন ভাই মাশাআল্লাহ কিন্তু স্বাস্থ্যবান, সে কিন্তু অনেক জোরে প্রেশার দিছে, এটা ছিঁড়ে নাই।
এটা হচ্ছে 4 mm, আরও 3 mm, 2 mm, 5 mm, 6 mm মোটা সব সাইজের আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, থিকনেস আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে পাইকারি যে অলরেডি কিছু কাস্টমার আমাদের অর্ডার আছে, এরকম আরো অনেকগুলি অর্ডার আছে।
এই যে ভাই নিচে এবং কি এখানে প্যাকেট করা অলরেডি চলে যাবে
হ্যাঁ, এরকম আমরা এই যে বস্তা করে রাখছি আরো। এটা চলে যাবে মেহেরপুর, এটা এই হ্যাঁ কুষ্টিয়া মেহেরপুর চলে যাবে, এটা চলে যাবে রংপুর, রংপুর শহরে।
কুষ্টিয়া মেহেরপুর। আচ্ছা,
আর এটা চলে যাবে আপনার হচ্ছে বরিশাল, বরিশাল।
এই যে প্যাকেট করা।
আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অথবা কেউ কন্ডিশনে নিতে চাইলে তাও আমরা দিতে পারবো।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় না করতেছি, ভিডিওটা এখানেই শেষ করব। আমিন এন্টারপ্রাইজ কিন্তু সততার সাথে আলহামদুলিল্লাহ তারা কিন্তু এই বেলের কালেকশনগুলো আপনাদের সারা বাংলাদেশ জুড়ে সেল করে থাকতেছে। যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, জি
01775571168 এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে।
আমরা ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বারটা পাবো, পুরো ভিডিওটা জুড়ে ফোন নাম্বারটা পেয়ে যাবো, ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Textile, garments, weaving, knitting, shallow engine এবং এখন বেকু এবং হারভেস্টার মেশিনের বিল অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন সব।